সুখবর টলিপাড়ায় একের পর এক অভিনেতা অভিনেত্রীরা বাবা মা হওয়ার সুখবর দিচ্ছেন। মানসী সেনগুপ্ত, অহনা দত্তর পর এবার ছোট পর্দায় আরও একজন অভিনেতা বাবা হওয়ার সুখবর দিলেন। কিছুদিন আগেই ধুমধাম করে স্ত্রীর সাধের অনুষ্ঠান পালন করেছিলেন অভিনেতা। অবশেষে তাদের ঘরে এলো নতুন সদস্য। বাবা হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সায়ন ব্যানার্জি। ছোট পর্দা, জি বাংলা অরিজিনালস এবং ওয়েব সিরিজের পরিচিত মুখ সায়ন। একাধিক ধারাবাহিকেও অভিনয় করেছেন তিনি, যেমন হয়তো তোমারই জন্য এবং তুমি আশেপাশে থাকলে। মুখ্য চরিত্রে তাকে খুব বেশি দেখা যায়নি, তবে পার্শ্ব চরিত্রেও তার অভিনয় নজর কেড়েছে দর্শকদের। পুত্র সন্তানের জন্ম দিয়েছেন সায়নের স্ত্রী মিশমি। মা এবং সন্তান দুজনেই সুস্থ আছেন। সামাজিক মাধ্যমে অভিনেতা নিজেই সুখবরটি শেয়ার করেছেন। তার কমেন্ট বক্স ভরে গেছে শুভেচ্ছা বার্তায়। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।